আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আমরা উপস্থিত আছি মৌলভীবাজারের কুলাউড়া। এই তীব্র দাবদাহের কারণে, কুলাউড়ায় তীব্র এই গরমের কারণে রেল লাইনের শিলপাটগুলা বেঁকে গেছে এবং এলাকার সচেতন জনগণ সচেতনতার সহিত ট্রেনটিকে লাল ফ্ল্যাগ প্রদর্শন করে ট্রেনটিকে থামিয়ে অনেক বড় দুর্ঘটনা থেকে বাঁচানো হলো এই ট্রেনটিকে। তীব্র দাবদাহের সারা দেশেই খুব বেশি দাবদাহ, তাই আপনাদের সবাইকে আমরা একটি মেসেজ দিচ্ছি যে বাংলাদেশের যে অঞ্চলেই রেল যোগাযোগ ব্যবস্থা সচল আছে, আপনারা সবাই একটু সতর্কতার সহিত এই তীব্র গরমে রেলের শিলপাটগুলা বেঁকে গেল কি না, এগুলার দিকে একটু নজর রাখবেন, কারণ আপনাদের একটু সচেতনতার কারণেই হাজার হাজার মানুষ বেঁচে যাবে এবং মর্মান্তিক এই রেল দুর্ঘটনার কবল থেকে রক্ষা পাবে এই রেল কর্তৃপক্ষ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এলাকার মানুষ এই শিলপাটের মধ্যে পানি ঢেলে দিয়ে শিলপাটগুলাকে কিছুটা সোজা করার চেষ্টা করছেন। তার ফলে আমরা দেখতে পাচ্ছি ধীর গতিতে ট্রেন এই বাঁকা অংশটি অতিবাহিত করতেছে। এই যে আপনাদেরকে আমরা জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন কিভাবে ট্রেনের চাকা খুব ধীরে ধীরে ট্রেন চালক নিয়ে যাচ্ছেন, যাতে কোনো শিলপাটের বাহিরে যাতে চাকাটা না পড়ে। তাই অতিরিক্ত সতর্কতার সহিত এই রেল কর্তৃপক্ষকে আমরা মেসেজ দিচ্ছি যে আপনারা ট্রেন ছাড়ার আগে <clears throat> বিভিন্ন স্টেশনে আপনারা সার্বক্ষণিক যোগাযোগ রাখুন যে কোনো এই তীব্র দাবদাহে কোনো এলাকায় এই রেল লাইনের শিলপাটগুলা বেঁকে গেল কিনা, কারণ আপনার মনের অজান্তেই ঘটে যেতে পারে অনেক বড় ধরনের এক প্রাণহানি। তাই আমরা যদি একটু সচেতনতার সহিত যাদের গ্রামগঞ্জ বাজারের দিকে ট্রেন গেছে আমরা খেয়াল রাখলেই সাবধানতার সহিত।